ভগবান প্রমাণ করে দিলেন যে ভারতে যা আছে তা পাকিস্তানের নেই। ভারতের কাছে আছে বিশ্বাস, আর সেই বিশ্বাসই এমন এক অলৌকিক ঘটনা ঘটালো যার উপর বিশ্বাস করাও কঠিন। বলা হয় যারা ঈশ্বরে বিশ্বাস রাখে, ঈশ্বর তাদের কখনো একা ফেলে দেন না। যখন পাকিস্তান ভারতের সীমান্তে বড় কিছু করার পরিকল্পনা করছিল, তখন এক হনুমান মন্দিরে বসবাসকারী এক বানর কিভাবে চতুরতার সঙ্গে তাদের যুদ্ধ বিমান ধ্বংস করে দিল, কিভাবে সে শত্রুদেরই অস্ত্র দিয়ে তাদের ধ্বংস করল, কিভাবে একটি বানর তাদের মাটিতে মিশিয়ে দিল এবং ভারতের সীমান্ত থেকে পালাতে বাধ্য করল। শুনতে গল্পের মতো লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। যদি আপনি ঈশ্বরে বিশ্বাস করেন তাহলে ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমাদের বীর জওয়ানদের সম্মানে ভিডিওটা লাইক করে কমেন্টে জয় হিন্দ লিখবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা, আসুন আজকের গল্পটা শুরু করি। বন্ধুরা, জম্মু কাশ্মীরের উপত্যকায় অবস্থিত পহেলগামকে এক সময় শান্তি আর স্বস্তির প্রতীক মনে করা হতো। দেবদারু গাছে ঘেরা উপত্যকা, কলকল করে বয়ে চলা লিদার নদী আর মন্দিরের ঘণ্টার ধ্বনি এই জায়গাটাকে স্বর্গের মতো করে তুলত। কিন্তু এক রাতেই সব কিছু বদলে গেল। সেই রাতটা ছিল পরিষ্কার, আকাশে তারা ঝলমল করছিল, কিন্তু উপত্যকায় কিছু ছায়া নড়াচড়া করছিল। সেই ছায়াগুলো ছিল হিংস্রদের, যারা মানুষের বেশে ছিল কিন্তু মনে ছিল হিংস্র নেকড়ে। তারা হঠাৎ আক্রমণ চালালো এবং এরপর মেয়েদের সিঁদুর কেড়ে নেওয়া হলো, মায়েদের বুক খালি করে দেওয়া হলো। পহেলগাম, যাকে একসময় দেবভূমি বলা হতো, আজ সেই জায়গা শোকের চাদরে মুড়ে গেল। খবর দ্রুত ছড়িয়ে পড়ল, সোশ্যাল মিডিয়ায় অশ্রু আর ক্রোধ উথলে উঠল। টিভির পর্দায় অ্যাঙ্কাররা চিৎকার করে বলতে লাগলো, কিন্তু দেশের হৃদয়ে যে আগুন জ্বলছিল তা এবার নিভে যাওয়ার ছিল না। দিল্লিতে জরুরি বৈঠক শুরু হয়। প্রধানমন্ত্রী শুধু দুটি শব্দ বলেন, এবার নয়। ভারতীয় সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হলো। এর প্রতিক্রিয়া ছিল তীব্র ও নির্ভুল। সীমান্ত পেরিয়ে সেই ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া হলো যেখান থেকে এই ষড়যন্ত্র করা হচ্ছিল। ভারত দেখিয়ে দিল যে সে শুধু সহ্য করে না, শাস্তি দিতেও জানে। কিন্তু পাকিস্তান এই জবাবে গর্জে উঠল। প্রতিশোধের আগুনে সে সীমান্তে তার সেনা ও যুদ্ধ বিমান মোতায়েন করতে লাগলো। একটি বড় দলকে পহেলগামের দিকে এগিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। আবার ভারতের মাটিতে বিপদের গন্ধ পাওয়া যাচ্ছিল। এই সীমান্ত থেকে কিছুটা দূরে ঘন জঙ্গলের মাঝে একটি পুরনো হনুমান মন্দির ছিল, ছোট্ট পাথরের তৈরি। তবে সেখানে কোনো পুরোহিত ছিল না, কিন্তু আশেপাশের লোকজন বলতো যে সেখানে একটি বানর থাকে, তার নাম বজরঙ্গি। লোকেরা বলতো যে সে বহু বছর ধরেই সেখানে আছে, বয়স অনুমান করা যায় না, কিন্তু তার গতিতে খুব জোর ছিল, চোখে ছিল আগুন আর শরীরে এমন এক ফুর্তি যে বড় বড় জওয়ানরাও অবাক হয়ে যেত। কেউ কেউ বলতো সে অলৌকিক, জঙ্গলে হারিয়ে যাওয়া শিশুদের সে খুঁজে আনত।
আহত পাখিদের পরিচর্যা করত এবং যখন মন্দিরের পাশে ভিড় হতো সে ছাদে উঠে ঘন্টা বাজাতো। সেনা ক্যাম্পের কিছু জওয়ান তাকে দেখত, খাবার দিত, কিন্তু বেশিরভাগই তাকে মজা হিসেবে নিত এবং বলতো, বানরই তো, বেশি ভাবিস না। কিন্তু এক রাতে এমন কিছু হলো যা সবার চিন্তা ভাবনা বদলে দিল। সেই রাতে অন্ধকার ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল। চৌকি নম্বর 7 থেকে একটি জরুরি বার্তা এলো। সীমান্তের ওপারে কিছু কার্যকলাপ দেখা গেছে, কিছু লোক নো ম্যানস ল্যান্ড পার করছিল। জওয়ানদের দল সঙ্গে সঙ্গে সক্রিয় হলো, কিন্তু যতক্ষণে তারা পৌঁছলো ততক্ষণে অনুপ্রবেশকারীরা অদৃশ্য হয়ে গেছে। শুধু কয়েকটা ছাইয়ের স্তূপ ছিল, জলা মাটি আর কিছু পোড়া যন্ত্রাংশ। একজন জওয়ান মাটিতে পদচিহ্ন দেখতে পেল, কিন্তু সেই চিহ্নগুলো সাধারণ ছিল না। সেনারা তেমন আলোচনা করল না, কিন্তু সেই রাতে প্রতিটি চৌকিতে অদ্ভুত কিছু ঘটল। সর্বত্র বজরঙ্গিকে দেখা গেল। কেউ বলল যে সে এক জওয়ানকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছে, কেউ বলল সে টর্চ দিয়ে পথ দেখিয়েছে। তবু অনেকেই একে কুসংস্কার বলতে লাগলো। পরের দিন সকালে যখন গ্রামের লোকেরা মন্দিরের দিকে গেল, তখন তারা দেখল যে বজরঙ্গি মন্দিরের ছাদে বসে আছে, চোখ বন্ধ, যেন ধ্যানে বসে আছে। তার চারপাশে এক উজ্জ্বল বলয়। তার সবচেয়ে আশ্চর্যের ব্যাপার ছিল, তার মাথায় একটি হালকা মুকুটের মতো আকার দেখা যাচ্ছিল। এক বৃদ্ধা চিৎকার করে উঠলেন, এটা কোনো সাধারণ বানর নয়, এটাই ভগবান, এটাই হনুমানজি। কেউ হাসল, কেউ চুপ রইল। কিন্তু ওই দিন যা ঘটল তাতে সবাই স্তব্ধ হয়ে গেল। সীমান্তে এক পাকিস্তানি ড্রোন দেখা গেল। এক চিৎকারের শব্দে সেটা ভারতীয় এলাকায় প্রবেশ করল। জওয়ানরা সতর্ক ছিল, গুলি চালালো, কিন্তু ড্রোনটা খুব দ্রুত ছিল। ঠিক তখনই আকাশে এক আকৃতি লাফ দিয়ে উঠল। সে ছিল বজরঙ্গি। কেউ ক্যামেরায় বন্দি করলো মুহূর্তটা। এক লাফে সে ড্রোনের কাছে পৌঁছে দু হাতে ধরে সেটাকে মাটিতে আছাড় মারল। ড্রোনটা বিস্ফারিত হয়ে গেল। বজরঙ্গি বিনা ভয়ে আবার মন্দিরের ছাদে উঠে গেল। এখন আর এটা কোনো রসিকতা ছিল না। সেনার সঙ্গে সঙ্গে এলাকাটি সিল করে দিল। মন্দিরের নিরাপত্তা বাড়ানো হলো। বজরঙ্গের প্রতিটি গতিবিধির ওপর নজর রাখা হলো। কিন্তু একটাই প্রশ্ন ছিল, ওই বানরটাকে। এই কাহিনীর সূচনা হয়েছিল। আর এই কাহিনী শুধু একটা অলৌকিক বানরেরই নয়, এটা সেই শক্তির গল্প যে সংকটে রক্ষা করতে আসে, কখনো মানুষের রূপে, কখনো পশুর, আবার কখনো এমন রূপে যাকে কেউ বুঝতেই পারে না। বজরঙ্গের প্রথম লাফ পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। এখন সে আর গুজব ছিল না। সেনাবাহিনী, সরকার, বিজ্ঞানীদের চোখ ছিল তারই দিকে। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছিল, সে কে?
ভারতীয় সেনার গোয়েন্দা ইউনিট সঙ্গে সঙ্গে একটি বিশেষ দল মোতায়েন করল। এটার কোড নাম দেওয়া হলো অপারেশন সংকটমোচন। এই দলে ছিলেন বিজ্ঞানী, ধর্মতাত্ত্বিক ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। তাদের কাজ ছিল বজরঙ্গির আসল পরিচয় জানার চেষ্টা করা। প্রথমেই মন্দিরের আশেপাশে বসানো ক্যামেরা রেকর্ডিং খতিয়ে দেখা হলো। প্রতিদিন দেখা হলো বজরঙ্গি কোথায় যায়, কি খায়, কেমন করে চলে। একটা জিনিস সবাইকে অবাক করে দিল, তাকে কখনো কিছু খেতে দেখা যায়নি, না ফল, না রুটি, না জল। সে শুধু আসে, বসে আর তারপরেই অদৃশ্য হয়ে যায়। এর পাশাপাশি কিছু স্থানীয় বৃদ্ধদের ডাকা হয়। এক সাধু বললেন, এ সেই যে রামের সঙ্গে লঙ্কা গিয়েছিল। যখন সবাই ভাবল যে সে শুধুই কাহিনী, তখনও সে কোথাও না কোথাও জীবিত ছিল। এটা তার ছায়া, তার সেবার ফল। উপস্থিত লোকেরা সাধুর কথা শুনে হেসে উঠল, বলল, বাবা আপনি তো পাগলের মতো বলছেন। দলটিও বিষয়টি ধর্মীয় অনুভূতি বলে এড়িয়ে গেল। কিন্তু অল্প দিনেই আরও কিছু প্রমাণ সামনে এলো। মন্দিরের ভেতরে একটি পুরনো দেওয়াল ছিল, যার উপর একটি হনুমানজির মূর্তি ছিল, কিন্তু তার চোখে বিশেষ কিছু ছিল। ক্যামেরার সাহায্যে জুম করে দেখা হলো, সেই মূর্তির চোখ একেবারে বজরঙ্গির মতো ছিল, গভীর, দীপ্তিময় এবং তাতে হালকা সিঁদুরের রেখা ছিল। বিজ্ঞানীরা একটি ডিএনএ টেস্ট করারও চেষ্টা করলেন। মন্দিরের কাছ থেকে লোম ও চামড়ার নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হলো, কিন্তু রিপোর্ট দেখে সবাই হতবাক। ফলাফলে এক অজানা জাতির ইঙ্গিত মিলল, যা পৃথিবীতে আগে কখনো দেখা যায়নি। এই সময় কিছু জওয়ান তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে শুরু করলো। একজন বলল, আমার বন্দুক জ্যাম হয়ে গেছিল, আর ঠিক তখনই এক ঝটকায় সেই বানর শত্রুকে ঠেলে দিল আর আমি পালানোর পথ পেলাম। আর একজন বলল, আমার মা সবসময় বলতেন হনুমানজি সব বিপদে পাশে থাকেন। এখন আমি বিশ্বাস করি, আমি সেই বানরের চোখে ভয় নয়, করুণা দেখেছিলাম। এখন এগুলো আর কাকতালীয় বলে মনে হচ্ছিল না। এক ধর্মীয় সাংবাদিক অর্চনা শর্মা নিজে মন্দির পরিদর্শন করতে এলেন এবং লাইভ রিপোর্ট করলেন। তিনি বললেন, যখন আমি মন্দিরের কাছে পৌঁছালাম তখন আমার ক্যামেরা কাজ করা বন্ধ করে দিল, কিন্তু আমি যা দেখলাম তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সেখানে এমন এক শক্তি ছিল যা শুধু দেহে নয়, আত্মাতেও অনুভব করা যায়। এইসবের মধ্যে পাকিস্তানের কার্যকলাপ আরও তীব্র হয়ে উঠেছিল। যুদ্ধ বিমানগুলোর সংখ্যা 3 গুণ করে দেওয়া হয়েছিল। রাডারে স্পষ্ট দেখা যাচ্ছিল যে একটি বড় হামলা হতে পারে। কিন্তু এখন ভারতীয় সেনাবাহিনীর আত্মবিশ্বাস আগের চেয়েও অনেক বেশি ছিল। বজরঙ্গি এখন আর শুধুমাত্র এক রহস্য নয়, বরং এক কৌশল হয়ে উঠেছিল। সেনাবাহিনী মন্দির সংলগ্ন এলাকাকে নো ড্রোন জোন ঘোষণা করল। প্রতিটি চৌকিকে সতর্ক করে দেওয়া হলো যে যদি কোনো নড়াচড়া দেখা যায় তবে বজরঙ্গির সংকেতগুলোর প্রতি মনোযোগ দেওয়া হবে। আর সংকেত আসাও শুরু হয়ে গেল। প্রতিবার যখন কোনো বিপদ কাছাকাছি আসতো তখনই বজরঙ্গি মন্দিরের ঘণ্টা 3 বার বাজাতো। জওয়ানরা বুঝে যেত কিছু একটা গোলমাল আছে। একবার সে মন্দিরের ছাদ থেকে একটি বিশেষ দিকে দৌড়ে গেল এবং যখন সেই দিকে সেনারা পৌঁছলো তখন তারা সীমান্তের কাছাকাছি বিস্ফোরক ফাঁদ দেখতে পেল। সময় মতো সেগুলো নিষ্ক্রিয় করে দেওয়া হলো।
এখন লোকেরা মন্দিরে পুজো দিতে শুরু করেছিল। প্রতিদিন সেখানে একত্রিত হয়ে মানুষ প্রার্থনা করত, ঘিয়ের দীপ জ্বালাতো আর বলতো জয় বজরঙ্গি। কিন্তু এইসব কিছুর মধ্যেই এমন একটি বিষয় ছিল যা কেউ খেয়াল করেনি। বজরঙ্গির শরীরে একটা চিহ্ন ফুটে উঠেছিল, একটি ত্রিশূলের চিহ্ন। এটি কি কোনো সাধারণ সংকেত ছিল? এটি কি কোনো ভবিষ্যৎবাণীর প্রতীক ছিল? নাকি এটি ছিল কোনো শক্তিশালী সতর্কবার্তা? ৭ই মের রাত, আকাশ ছিল মেঘে ঢাকা, সীমান্তে ছিল অস্বাভাবিক নিস্তব্ধতা, যেন কোনো বড় ঝড় আসার আগে নীরবতা। ভারতীয় সেনাবাহিনী সম্পূর্ণ সতর্ক অবস্থায় ছিল। রাডারে সংকেত স্পষ্ট ছিল। পাকিস্তানের দিক থেকে ১০টি যুদ্ধ বিমান ভারতীয় সীমান্তের দিকে এগোচ্ছিল। সেনার উচ্চপদস্থ কর্মকর্তারা আগেই সতর্কবার্তা জারি করেছিলেন। প্রতিটি সৈনিক নিজের মোর্চায় প্রস্তুত ছিল, কিন্তু সবাই শুধু খুঁজছিল বজরঙ্গিকে। রাত ২টো ১৪ মিনিটে মন্দিরের ঘণ্টা হঠাৎ করে তিনবার বেজে উঠল, উচ্চ শব্দে, যেন কেউ পূর্ণ শক্তিতে টেনে বাজিয়েছে। সেনাবাহিনী সঙ্গে সঙ্গে বার্তা প্রচার করল, কোড রেড, বজরঙ্গি সিগন্যাল নিশ্চিত। এর ঠিক ১০ মিনিট পর লিদার নদীর ওপারে একটি প্রবল বিস্ফোরণ হলো। একটি বিমান ভারতীয় সীমান্তে প্রবেশ করেছিল এবং একটি মিসাইল ছুড়েছিল, কিন্তু মিসাইলটি মাটিতে আঘাত করার আগেই আকাশেই বিস্ফোরিত হয়ে গেল। ক্যামেরা ফিডে একটি আকৃতি দেখা গেল। বজরঙ্গি আকাশে ছিল, তার লেজ বজ্রের মতো জ্বলজ্বল করছিল। বাকি বিমানগুলো দ্রুত ভারতের মধ্যে অনুপ্রবেশ করছিল। সেনাবাহিনী পাল্টা গুলি চালানো শুরু করলো, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা শত্রুর পক্ষে ছিল। তখনই বজরঙ্গি মাটি থেকে উঠে লাফ দিয়ে একে একে ৪টি বিমানকে লক্ষ্য করলো। কারোর পাখা ছিঁড়ে দিল, কারোর ইঞ্জিন ছিঁড়ে ফেলল। আকাশে আগুনের গোলা জ্বলতে লাগলো। পহেলগাম উপত্যকা আলোয় ঝলমল করে উঠল, কিন্তু সেই আলো ভয়ের ছিল না, ছিল রক্ষার। বজরঙ্গি একটি বিমানকে ধরে পাহাড়ে আছড়ে ফেলল। বিস্ফোরণ এত তীব্র ছিল যে আশেপাশের মাটি কেঁপে উঠল, কিন্তু বজরঙ্গির কিছুই হলো না। এদিকে মাটিতে পাকিস্তানি সৈন্যরা অনুপ্রবেশের চেষ্টা করছিল, কিন্তু ঠিক তখনই যখন তারা বাংকারের দিকে এগোলো, বজরঙ্গি মাটিতে এক আঘাত করলো এবং একটি ভূকম্পনের মতো কম্পন অনুভূত হলো, আর মাটি ফেটে গেল। শত্রুর সৈন্যরা সেখানেই আটকে গেল। ভারতীয় জওয়ানরা সঙ্গে সঙ্গে তাদের দমন করলো। সেই রাতে ১০টি বিমান ভূপতিত করা হলো, ৪টি ট্যাঙ্ক ধ্বংস করা হলো এবং ৩৭ জন শত্রু সৈন্য নিহত হলো। ভারতে কারোর কোনো ক্ষতি হয়নি। পরের দিন সকালে বজরঙ্গি আবার মন্দিরের ছাদে ফিরে এলো। তার শরীর ধোঁয়ায় কালো হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখ আরও উজ্জ্বলভাবে জ্বলছিল। সে মন্দিরের মূর্তির সামনে মাথা নত করল, তারপর অদৃশ্য হয়ে গেল। সেনাবাহিনী সেই দিনটির নাম দিল বজরঙ্গি রাত্রি।
ভারত সরকার একটি আনুষ্ঠানিক বিবৃতি জারি করল, আমাদের জওয়ানদের সাহস এবং এক অদৃশ্য রক্ষকের কারণে ভারত নিরাপদ আছে। কিন্তু এখনও এমন কিছু ঘটতে বাকি ছিল যার কল্পনা কেউ করেনি। এখন এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে বজরঙ্গি কোনো সাধারণ প্রাণী নয়, একটি রহস্যময় শক্তি। কেউ বলছিল সে স্বয়ং হনুমান, কেউ বলছিল সে তার পাঠানো দূত। কিন্তু একটি কথা নিশ্চিত ছিল, সেই রাতে ভারত একা ছিল না। বজরঙ্গি রাত্রির পর সমগ্র ভারতীয় সেনাবাহিনীর মধ্যে এক ভিন্ন রকমের উদ্যম দেখা গেল। জওয়ানদের চোখে জয় ছিল আর মনে ছিল বিশ্বাস। এখন তারা আর একা ছিল না, বজরঙ্গি তাদের সঙ্গে ছিল। দিল্লিতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকা হলো। সেনা প্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী স্বয়ং উপস্থিত ছিলেন। আলোচ্য বিষয় ছিল একটাই, বজরঙ্গি। প্রশ্ন ছিল, তাকে কি কৌশলের অংশ করা যেতে পারে? আমি ইন্টেলিজেন্সের একজন সিনিয়র অফিসার একটি নতুন প্রস্তাব রাখলেন। আর্মি ইন্টেলিজেন্সের একজন সিনিয়র অফিসার একটি নতুন প্রস্তাব রাখলেন, অপারেশন আস্থা। এর উদ্দেশ্য ছিল বজরঙ্গির সঙ্গে মিলিতভাবে সীমান্ত রক্ষা করা, কিন্তু তার স্বাধীনতায় হস্তক্ষেপ না করে। এর জন্য মন্দির এলাকার আশেপাশে একটি বিশেষ নজরদারির অঞ্চল তৈরি করা হলো। সেখানে high resolution camera, thermal scanner ও সাইলেন্ট রাডার বসানো হলো। কিন্তু একটি অদ্ভুত ঘটনা ঘটল। এইসব ডিভাইসগুলো বজরঙ্গির কাছে এলেই আপনা আপনি বন্ধ হয়ে যেত। কেউ বুঝতে পারল না যে এটা কিভাবে হচ্ছে। একজন বিজ্ঞানী চুপি চুপি বললেন, হয়তো এটা বিজ্ঞানের ঊর্ধ্বে, এটা অন্য কিছু। এই সময় বজরঙ্গির আচরণে পরিবর্তন আসতে শুরু করলো। এখন সে শুধুমাত্র মন্দিরেই সীমাবদ্ধ ছিল না, সে সেনাবাহিনীর টহলদারি দলের সঙ্গে চলতে লাগলো। বরফে ঢাকা পথগুলোতে জওয়ানদের পথ দেখাতে লাগলো এবং বহুবার জঙ্গলে হারিয়ে যাওয়া সৈন্যদের খুঁজে বের করে ক্যাম্পে ফিরিয়ে আনলো। বহু জওয়ান দেখেছিল বজরঙ্গি যখন কোনো চৌকিতে আসে তখন কিছু সেকেন্ডের জন্য পুরো পরিবেশ শান্ত হয়ে যায়, বাতাস থেমে যায়, পাখিরা চুপ করে যায় আর সৈনিকদের মনে এক অদ্ভুত শান্তি ভর করে। এটা স্বাভাবিক ছিল না। অন্যদিকে পাকিস্তানের গুপ্তচর সংস্থাও এখন এই বাঁদর সম্পর্কে জানত। তারা একে রেড প্রাইম নাম দিয়েছিল এবং এর শক্তির মূল্যায়ন শুরু করেছিল। পাকিস্তান তাদের দুজন প্রধান কৌশলবিদকে ভারতের সীমান্তের কাছাকাছি পাঠালো, এটা জানার জন্য যে বজরঙ্গি আসলে কে এবং তাকে কিভাবে মোকাবিলা করা যায়। এদিকে ভারত গঠন করলো একটি বিশেষ দল, টিম সংকটমোচন। এতে ১২ জন সৈনিককেই বাছাই করা হলো, যারা শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত দৃঢ়। তাদের কাজ ছিল বজরঙ্গির সঙ্গে সমন্বয় স্থাপন করা, তার সংকেত বোঝা এবং সেই অনুযায়ী কাজ করা। দলের নেতা মেজর আদিত্য রানা প্রথমে যে বিষয়টি লক্ষ্য করলেন তা ছিল বজরঙ্গির টাইমিং। যখনই কোনো বিপদ আসতো, বজরঙ্গি ঠিক ৫ থেকে ৭ মিনিট আগে কোনো উঁচু জায়গায় গিয়ে বসে পড়তো। সেখান থেকে একটি বিশেষ দিকে তাকিয়ে থাকতো এবং তারপরেই হঠাৎ করে নাড়াচাড়া করত।
রানা তার দলকে বললেন, সে শুধু দেখছে না, সে আগত বিপদ আগে ভাগেই অনুভব করতে পারছে। এটা ছিল একটা বড় আবিষ্কার। সেনাবাহিনী এখন তাদের সিগন্যাল ব্যবস্থা বজরঙ্গির কার্যকলাপের সঙ্গে যুক্ত করে দিল। যেখানে সে যেত আগে থেকে একটি স্ক্যানিং শুরু হয়ে যেত। এর ফলস্বরূপ 3টে সম্ভাব্য হামলা আগে ভাগেই রোধ করা গিয়েছিল। এই সময় পাকিস্তানের পক্ষ থেকে একটি নতুন পরিকল্পনা নেওয়া হয়, যেখানে বজরঙ্গিকে ফাঁদে ফেলাটা মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ালো। তারা সীমান্তের কাছে একটি ভুয়ো বাংকার তৈরি করলো, যার মধ্যে ছিল একটি বায়ো ইলেকট্রিক ট্রাপ। উদ্দেশ্য ছিল বজরঙ্গি যখন সেখানে ঢুকবে তখন তাকে বিদ্যুৎ স্পৃষ্ট করে অজ্ঞান করে দেওয়া হবে। কিন্তু বজরঙ্গিকে ধোকা দেওয়া তো সহজ ছিল না। সে যখন বাংকারের কাছে পৌঁছলো, সে ভিতরে উঁকি দিল, তারপর মাটিতে বসে কিছুক্ষণ নীরব রইল। হঠাৎ উঠে দাঁড়ালো এবং পূর্ণ শক্তিতে মাটিতে ঘুষি মারল। বাংকার ফেটে গেল। ভিতরে লুকিয়ে থাকা সমস্ত যন্ত্র ও সৈন্য ধ্বংস হয়ে গেল। এখন পাকিস্তান বুঝে গেল যে এটা কোনো সাধারণ বাঁদর নয়, বরং এটা একটা সচেতন শক্তি। ভারতের তরফ থেকে মন্দিরে একটি বিশেষ পুজোর আয়োজন করা হলো। এতে কেবলমাত্র সেনাদের অনুমতি ছিল। পুজোর সময় মন্দিরের ঘণ্টা নিজের থেকেই বাজতে লাগলো এবং প্রদীপ নিজের থেকেই জ্বলে উঠল। সবাই দেখলো বজরঙ্গি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার ছায়া স্বাভাবিক ছিল না, তা বিশাল হয়ে গিয়েছিল এবং তার পিছনে এক ক্ষীণ আলোর আভায় একটা গদা দেখা যাচ্ছিল। ৯ মের সকাল, আবারও বিশ্বের চোখ স্থির হয় ভারত পাক সীমান্তের দিকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এখন উপলব্ধি করতে শুরু করেছিল যে পহেলগামে যা ঘটেছে তা কেবল দুটি দেশের সামরিক সংঘর্ষ নয়, একটি অলৌকিক এবং অভূতপূর্ব ঘটনা। বিশ্বের সমস্ত বড় সংবাদ সেখানেই ক্যামেরা গেড়ে বসেছিল। পাকিস্তান এবার তার সবচেয়ে বড় সামরিক পরিকল্পনা শুরু করেছিল, অপারেশন কালো বাদল। এতে ছিল 20টি যুদ্ধ বিমান, 10টি ট্যাঙ্ক, 200-র বেশি স্পেশাল ফোর্স কমান্ডো এবং ড্রোন। তাদের উদ্দেশ্য ছিল ভারতের একটি সীমান্ত চৌকিকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। এদিকে ভারতীয় সেনা পুরোপুরি প্রস্তুত ছিল, কিন্তু সবার দৃষ্টি ছিল একটাই দিকে, বজরঙ্গি কি আবার আসবে? সকাল 10টা 27 মিনিটে রাডারে নড়াচড়া দেখা গেল। 15টি বিমান ভারতীয় সীমার দিকে এগোচ্ছিল। মাটিতে ট্যাঙ্ক ও কমান্ডো আগেই তাদের অবস্থানে ছিল, কিন্তু মন্দিরের ঘণ্টা তখনও বাজেনি। জওয়ানদের নিঃশ্বাস আটকে গিয়েছিল। তারপর ঠিক 10টা 31-এ মন্দিরের ঘণ্টা নিজে থেকেই 5বার বেজে উঠল। পুরো অঞ্চলে এক কম্পন ছড়িয়ে পড়ল। বজরঙ্গিকে তখনও দেখা যায়নি। আকাশে বিস্ফোরণ শুরু হয়ে গেল। ভারতীয় সেনা পাল্টা আক্রমণ করছিল, কিন্তু শত্রুর সংখ্যা ছিল বিপুল। ঠিক তখন যেন বাতাসে একটা চির ধরল। মন্দিরের ওপর থেকে একটা জ্যোতি বেরোলো। সেই ছিল বজরঙ্গি। কিন্তু এবার সে আগের মতো ছিল না। এখন তার দেহ দীপ্তিময় ছিল।
চোখে ছিল কমলা আভা, আর তার লেজ ঝলসে উঠছিল বিদ্যুতের মতো। এবার তার হাতে ছিল সত্যিকারের গদা, আর তার পা মাটিতে পড়তেই পৃথিবী কেঁপে উঠল। বজরঙ্গী সরাসরি প্রথম একটি ট্যাঙ্ককে নিশানা করলো। সে বাতাসে লাফিয়ে উঠে গদা নিয়ে ট্যাঙ্কটিকে এমনভাবে চুরমার করলো যেন সেটা একটা খেলনা। তারপর সে আকাশের দিকে তাকালো এবং 5টি বিমানের দিকে ঝাঁপিয়ে পড়ল। একে একে সবকটিকে নিজের ডানার আঘাতে কেটে মাটিতে ফেলে দিল। আন্তর্জাতিক ক্যামেরাগুলো এই দৃশ্য সরাসরি সম্প্রচার করলো। লক্ষ লক্ষ মানুষ স্ক্রিনে চোখ আটকে ফেলল। পৃথিবী প্রথমবার এমন এক যোদ্ধাকে দেখল যাকে বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না। পাকিস্তানি কমান্ডোরা মন্দিরের দিকে এগোতে শুরু করলো, কিন্তু যেই তারা কাছে এলো ঠিক তখনই বজরঙ্গি মাটিতে আঘাত করলো। সেখান থেকে একটা আলো বেরোলো এবং সমস্ত শত্রু দৃষ্টি অন্ধ হয়ে গেল। ভারতীয় জওয়ানরা এখন বজরঙ্গির পেছনে পেছনে ছিল। তারা প্রতিটি দিকে তার নির্দেশ মেনে যুদ্ধ করছিল। যুদ্ধ 3 ঘন্টা চলেছিল। অবশেষে পাকিস্তান পিছু হটার নির্দেশ দিল। তাদের 17টি বিমান ধ্বংস হয়ে গেল, সমস্ত ট্যাঙ্ক ধ্বংস হয়ে গিয়েছিল এবং মাটিতে থাকা প্রায় পুরো বাহিনী আত্মসমর্পণ করেছিল। বজরঙ্গি শেষ আঘাতের পর মন্দিরের ছাদে উঠে গদা ঘুরিয়ে এক তীব্র আলোতে মন্দিরের ভেতর বিলীন হয়ে গেল। মন্দিরের মূর্তিতে একটি আলাদা হালকা হাসি ফুটে উঠল। বজরঙ্গীর এই অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে গোটা বিশ্বে যেন ভূমিকম্প ঘটে গেল। একটা সাধারণ মন্দিরে যা ঘটেছিল তা এখন বিজ্ঞানের কাছে একটা ধাঁধা হয়ে গিয়েছিল, কিন্তু বিশ্বাসীদের কাছে তা এক প্রমাণ। একটা বড় সংবাদ চ্যানেল এই ঘটনাকে নাম দিল the Hanuman phenomenon. আরেকটি চ্যানেল তাদের প্রধান অনুষ্ঠানে বলল, যদি এটা সত্যি হয় তবে মানব জাতিকে তাদের সীমা আবার সংজ্ঞায়িত করতে হবে। জাতিসংঘ ভারতের কাছে বিশেষ অনুরোধ করল যে এই বানরের চিকিৎসা ও জীবনধারার ওপরে আন্তর্জাতিক গবেষণার অনুমতি দেওয়া হোক। কিন্তু ভারত সরকার স্পষ্ট জানিয়ে দিল যে বজরঙ্গি কোনো প্রাণী নয়, আমাদের বিশ্বাসের প্রতীক, তার কোনো পরীক্ষা হবে না। এখনও এই গল্প শেষ হয়নি। এখনও এমন এক ঘটনা ঘটতে বাকি ছিল যা এই পুরো গল্পকে সত্যি বলে প্রমাণ করতে চলেছিল। যারা ঈশ্বরে বিশ্বাস করত না তাদের মুখ বন্ধ হয়ে যাওয়ার সময় এসে গিয়েছিল। সারা দেশে মন্দিরে বিশেষ পুজো শুরু হলো। পহেলগামের মন্দির এখন এক জাতীয় তীর্থ হয়ে উঠল। সেখানে যাওয়ার জন্য সেনা কর্তৃপক্ষ সময় ও সংখ্যার সীমা নির্ধারণ করে দিল। সেই সময় বজরঙ্গীর ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় মানুষ তার ছবিতে মন্তব্য করছিল। কেউ লিখেছিল জয় বজরঙ্গি, এখন আর কোনো ভয় নেই। কেউ বলছিল এখন বুঝলাম রামায়ণের রাম আজও জীবিত। কিছু বিজ্ঞানী একে অজানা প্রজাতির উচ্চ উন্নত প্রাণী বলছিল। এক রিপোর্টে লেখা ছিল, এটা হয়তো পৃথিবীতে হাজার হাজার বছর ধরে লুকিয়ে থাকা কোনো শক্তি, যাকে বিপদ জাগিয়ে তুলেছে। কিন্তু ভারতে মানুষদের কোনো প্রমাণের দরকার ছিল না। তাদের জন্য বজরঙ্গি এখন হনুমানজির অবতার ছিলেন। একটি ছোট্ট মেয়ে তার স্কুল প্রজেক্টে লিখেছিল, বজরঙ্গি ভগবান, যিনি আমাদের রক্ষা করতে এসেছিলেন। এই সময় একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। ভ্যাটিকান, মক্কা, কাশী এবং তিব্বতের ধর্মগুরুরা এক মঞ্চে আসেন। বিষয় ছিল, ঈশ্বরীয় শক্তি কি আজও আমাদের মধ্যে রয়েছে?
সকলেই একমত হয়ে বললেন, ঈশ্বর রূপ বদলান কিন্তু হারান না। ভারত সরকার সেই অঞ্চলকে অলৌকিক সংরক্ষিত এলাকা বলে ঘোষণা করে। সেখানে বৈজ্ঞানিক গবেষণা বন্ধ করা হয়, কিন্তু ধর্মীয় যাত্রায় নিয়ন্ত্রিত অনুমতি দেওয়া হয়। বজরঙ্গিকে এখন আর কোথাও দেখা যায় না, কিন্তু মন্দিরের মূর্তি থেকে প্রতি রাতে একটা হালকা দীপ্তি বেরোয়, যেন তিনি এখনও সেখানে রয়েছেন। কিছু বিজ্ঞানী দাবি করেন যে তারা মন্দিরের চারপাশে রেডিও অ্যাক্টিভ তরঙ্গের মধ্যে অস্বাভাবিক শক্তি অনুভব করেছেন, কিন্তু যেই তারা কাছে যাওয়ার চেষ্টা করেন তখনই তাদের যন্ত্র বন্ধ হয়ে যায়। এক বিজ্ঞানী বলেন, এটা বিজ্ঞানের এলাকা নয়, বিশ্বাসের সীমানা। মিডিয়ার চাপ কমে যায়, কিন্তু বিশ্বাস বেড়ে যায়। প্রতিটি উৎসবে সেখানে লক্ষ লক্ষ দীপ জ্বালানো হয়। জওয়ানরা যখন সীমান্তে যান তখন সেই মন্দির থেকে সিঁদুর লাগিয়ে যান। তাদের মতে যখন বজরঙ্গি সঙ্গে আছে তখন ভয়ের কারণ কি? অনেক সপ্তাহ কেটে গেছে। পাহেলগাম এখন এক তীর্থ আর এক ভারসাম্যের প্রতীক হয়ে উঠেছে। সেখানকার বাতাস এখনো বজরঙ্গির উপস্থিতি অনুভব করে, কিন্তু এখন সে আর দেখা দেয় না, না মন্দিরের ছাদে, না সীমান্তের বাংকারের পাশে। কিন্তু তার অনুপস্থিতিতেও তার উপস্থিতি সর্বত্র ছিল। একজন সেনা জানান, যখন গুলি চলে আর শত্রু সামনে থাকে তখন পেছনে এক হালকা বাতাস লাগে, যেন কেউ বলছে, ভয় করো না, আমি আছি। দেশের শিশুরা এখন বজরঙ্গি দিবস পালন করতে শুরু করেছে। প্রতি বছর 11ই আগস্ট স্কুলে শিশুদের বজরঙ্গির গল্প শোনানো হয় এবং শেখানো হয় যে সাহস সেবার মানে। কিন্তু এক রাতে একটা অলৌকিক ঘটনা আবার ঘটল। মন্দিরের সামনে এক বৃদ্ধ সন্ন্যাসী প্রার্থনা করছিলেন। হঠাৎ আকাশে ঝলকে উঠল। মন্দিরের মূর্তি থেকে তীব্র আলো বেরোলো। সন্ন্যাসী পিছিয়ে গেলেন, কিন্তু তখনই এক শান্ত কণ্ঠস্বর শুনতে পাওয়া গেল, যতদিন ভক্ত থাকবে ততদিন রক্ষক ফিরে আসবে। মূর্তির চোখ এক মুহূর্তের জন্য খুলল এবং তাতে বজরঙ্গির মুখ দেখা গেল। সেই মুখে কোনো ভয় নয়, কোনো যুদ্ধ নয়, কেবল শান্তি আর আশীর্বাদ ফুটে উঠল। তারপর মূর্তি আবারও স্বাভাবিক হয়ে গেল, কিন্তু মন্দিরের দেওয়ালে এক নতুন চিহ্ন ফুটে উঠল, এক সিঁদুরে হাতের ছাপ। সরকার একে বজরঙ্গির চূড়ান্ত আহ্বান বলে মান্যতা দিল। মন্দিরটিকে এখন জাতীয় নিরাপত্তার প্রতীক ঘোষণা করা হয়েছে। সেখানে এখন কোনো বৈজ্ঞানিক গবেষণা করা হয় না, কোনো প্রচার হয় না। সেখানে কেবল ভক্তি এবং সেবা করা হয়। কেউ বলেন বজরঙ্গি এখন হিমালয়ের গুহায় আছেন, কেউ বলেন তিনি প্রতিটি যুদ্ধে জওয়ানদের পেছনে দাঁড়িয়ে থাকেন, কেউ কেউ তো বলেন যে তিনি এখন প্রতিটি হৃদয় রয়েছেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। গল্প এখানেই শেষ নয়। প্রতিবার যখন সংকট আসবে তখন কোনো না কোনো বজরঙ্গি আবার জন্ম নেবে, কখনো এক সাধারণ বানরের রূপে, কখনো এক জওয়ানের গুলিতে, আবার কখনো কোনো মায়ের প্রার্থনায়। আর যখন কেউ জিজ্ঞাসা করবে যে ভগবান কি আজও আসেন, তখন উত্তর হবে হ্যাঁ। যখন সংকট আসে তখন তিনি নিজে আসেন না, তবে কারোর না কারোর মধ্যে ঠিক এসে পড়েন।